এই দেখুন দেখুন দেখা যাচ্ছে একজন লোক এই মুহূর্তে যাচ্ছে এই রাস্তা দিয়ে। তো ওনাকে আসলে এই মুহূর্তে আমরা দেখতে পারলাম। এই রাস্তাটা আসলে খুব অন্ধকার, বা এখানে মাঝে মধ্যে খুব করুণ লোকেরা খুব কষ্ট করে, বা অনেকে রিক্সা চালায়, বা রিক্সা ম্যাক্সিমাম রিক্সা চালকদেরকে এখানে দেখা যায়। তো যাই হোক, জানি না এই মুহূর্তে এখানে এই রাস্তাটা এত ক্লিয়ার কেন। তো এই মুহূর্তে কি হবে আমরা কোনো করুণ ব্যক্তিকে দেখতে পারছি না।
এই গ্যারেজ গ্যারেজ গ্যারেজ
যদি একটু একটু যদি এই গ্যারেজে যদি একটা কোনো করুণ ব্যক্তিকে পাই, রিক্সা চালক ব্যক্তিকে, তাহলে তো ভালোই হতো। হ্যাঁ, দেখা যাক এই মুহূর্তে আমরা ক্যামেরায় কীভাবে কোনো ব্যক্তিকে পাই কি না। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখন রাত দুইটা বাজে বা দুইটা গভীর হয়ে গেছে রাত, মোটামুটি পর্যাপ্ত লোক এই মুহূর্তে রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। হঠাৎ করে এই লোকটাকে আমরা এর আগেও দেখছি যে এই মালিকের, এই গ্যারেজের মালিকের রিক্সা উনি অনেক দিন যাবত থেকে চালায়, বা উনি এই পরিবহন বলতে রিক্সা জগতে ওনাকে আমি প্রায় প্রায় দেখি, খুব ভালো একজন পরিশ্রমিক লোক। তো আজকে এই মুহূর্তে ওনাকে দেখা যাচ্ছে যে এখনও উনি রাতে বাসায় যাচ্ছে না, রিক্সার আশেপাশে কি করছে, বা উনি কি আসলে আজকে রিক্সা চালাইবো মনে হচ্ছে না। কোনো একটা খারাপ মতলব নিয়ে হয়তো বা আইছে, বা কোনো মতলব চলতেছে ওনার পিছনে। আসলে দেখি কি করবে না করবে পরে বোঝা যাবে। দেখতে পাচ্ছি এই যে সামনে যাব, দেখি ইনি কি করতে চায়, বর্তমান ওনার কি করার ইচ্ছা আছে দেখি। উনি আসলে ওনার মতলবটা কি জানি না, না দেখলে বুঝবো না, ক্যামেরায় আমাদের সামনে ধরা পড়ছে। তো আমরা দেখি আসলে উনি কি করতে চায়। এটা আমি আড়াল থেকে ভিডিওটা করছি, উনি কিন্তু বুঝতে পারবে না। দেখা যাচ্ছে।
আরে তোর তো সারা জীবন ভক্তি করে গেলাম, তোর তে কোনো ফায়দা পাইলাম না। দেখ তোর চালায় সেরা মা যদি জমা দিয়াম না বউ ফুলা মন্ডে খাওয়ায়াম। আরে পোলা মাইয়া ক বাবা টেয়া দেও, বউ ক কয়টা আনছো রিক্সা চালায়া? আরে কত আনছি রিক্সা চালায়া? কয় এই যে দুই তিনশো টাকা মারে বেড়ারা, তুমি পঞ্চাশ ষাট টাকা জমা দিয়ে আইছ, তোমার তেলে তুমি যাও। আরে রিক্সা তোরে তো সারা জীবন চালালাম, ভক্তি করলাম, এখন তোরে কি করবো জানোস? রিক্সা জানোস না রে, মাথা তো খারাপ হয়ে গেল গা। ঘরে গেলে পোলা মানে কয় বাবা মজা খামো। আরে রিক্সা তোর আর কতদিন ভক্তি করা রিক্সা রে।
এই মেয়ে, এই
হ্যাঁ ভাই,
রাত কটা বাজে?
দুইটা বাজে।
তো তুমি এই যে রিক্সাতে টানতেছ, এখন মালিক আছে?
রিক্সা তো আমার, রিক্সা তো আমার।
হ্যাঁ, তুমি বেটা রিক্সা জামা চালাও, তোমার রিক্সা হয় কেমনে? হ্যাঁ,
এটা আপনি বুঝতেন না
তুমি তো তোমার তো মতলব। এই রাত কটা বাজে? হ্যাঁ, রাত কটা বাজে? রাত বাজে দুইটা, মালিক নাই গ্যারেজে। তুমি এই যে রিক্সা চুপি নাপি করতেছো কেন? কারণ কি?
ভাই, রিক্সা আমার, আমি চালাই, রিক্সা আমি চালাই।
হ্যাঁ, আমি তোমারে দেখতেছি এটার মা গ্যারেজের মালিক হইলো খোকা, তুমি আবার তোমার রিক্সা করতে হইলো।
আর জানেন না ভাই, মানে আমার কি করবো, মাথা নষ্ট। এই যে রিক্সা চালায় সেরা মা তো জমা দেয়, জমা দেওয়ার পর থাকে না বড় টিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে তিন মাসের ঘর ভাড়া জমছে, এই তিন মাসের ঘর ভাড়াও দিতে পারি না। হ্যাঁ, মাথার ভিতরে ঢুকছে আজকা রিক্সাটা নেয়া। শোনেন আপনারা কিছু দিমুনি,
আমারে কিছু দিবা মানে?
রিক্সাটা নেয়া আমার তিন মাসের ঘর ভাড়া জমছে, দিচ্ছে এরা।
হ্যাঁ,
আপনারা আমি কিছু দেন
এই বেটা, তুই আরেক বেটা রিক্সা চুরি করে বেচা আমারে কিছু দিবি মানে কি? আমি কি আমি কি চুর? আমি কি চুরের ভাত খাই?
না, আমি তো চুরি করি না ভাই।
হ্যাঁ, তো তুই চুরি করস না, তুই তো আমি তো তুই ভালো মানুষ। তুই এই যে বেটা রিক্সা চালাস, এই বেটাটা চালাইয়া খাইয়া তোর বাল বাচ্চা বাঁচাইয়া আবার তুই বেটা রিক্সাটাই কুমন্তব্য করে বয়ে রয়েছে, রিক্সাটা বেচে লাগবি।
ভাই
তুই এই কাম কবে তো করস?
ভাই করি না, তিন মাসের ঘর ভাড়া জমছে, তিন মাসের ঘর ভাড়া জমছে।
হ্যাঁ, তোর নয় মাসের ঘর ভাড়া তো মুখ, এটা কি তোর মালিকে বুঝবো? তুই এনে ব, মালিক আইবো, এরপরে তুই এনতে যাবি।
আমি মাল চাই,
এই যে আমরা দেখতে দেখতে পারছি আসলে আমার সন্দেহটা আমার সন্দেহটা সঠিক।
বল। হ্যাঁ,
আমার বাড়িতে থাকতো না,
তোর মালিক তো থাকবো না, তুই বেটা রিক্সাটা।
আমার মা
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আমরা অনেকক্ষণ থেকে
হ্যাঁ, তুই এই কাম এই কাম ভিতরে ভিতরে কবে করস?
না, আসলে আমি করি না।
হ্যাঁ,
বড় ভাই
তিন মাসের ঘর ভাড়া জমছে, ঘর ভাড়া জমছে
কি করস না?
আচ্ছা আমরা অনেকক্ষণ হয় দেখতে পারলাম যে আপনারা আসলে যেটা সন্দেহ করছে এটাই বাস্তব,
ভাই, আসলে ছাড়ে দেন ভাই,
হ্যাঁ, তুই এই এই মালিকের রিক্সা চালাইয়া খাইয়া তুই এই মালিকেরই ক্ষতি করতেস, তুই এই কাম কবে করস?
করি না তো ভাই, করি না তো।
হ্যাঁ,
এই সন্দেহটাই সঠিক হলো।
তিন মাস তিন মাসের রুম ভাড়া জমছে, লেগে ওটা টাকা দিতে পারি না।
দেখতে পাচ্ছেন আমরা যেটা ভাবছি সেটাই সত্য।
আমরা
তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আসলে এই বাস্তব, উনি চুরির মতলব নিয়ে নামছে,
আমরা কিছু ভাই, মানে তো চাই না ভাই।
এই বল না, মালিকে যা আইব সকালবেলা আইব, তোর অনেক তালাদা থমু, মালিকে বুঝবো।
না না, আমার ভাই,
এটা বাস্তব।
হ্যাঁ বল না, বল।
এনে ব, এনে ব।
আমার আমার ছেড়ে দেন ভাই,
এই কাম কবে তো করস তুই?
না না,
আমি করে তো ভাই রিক্সা চুরি করে ভাই,
হ্যাঁ, তুই বেটার কত বড় ক্ষতিটা করছিলি,
আসলে দেখুন দেখুন এটা বাস্তবে চুরি করতে আইসা ধরা পড়ে গেল।
রিক্সা চালাই
আসলে এই লোকটাকে খুব সৎ ভাবছি,
কত বড় ক্ষতিটা করছিলি বেটার তুই?
আপ করে দেন ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ,
মহাজন আমার বাইরে হাত তো ভাই গেল গেল না না, ছেড়ে দেন আমার।
তুই এই কাম আর করবি? হ্যাঁ, এই কাম আর করবি?
পরিস্থিতি যে কি হবে বলা যাচ্ছে না, খুব ভয়াবহ।
কানো ধরে ব, কানো ধরে ব, বলে ভাই আর করতাম না।
এই যে দেখুন দেখুন ধরা পড়ে গেছে।
ব, দশ বার, দশ বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে দেখুন ওনার কি বিচার করতেছে দেখুন। ওই যে আরেকজন লোক আসছে,
একেবারে সোজা এমনি যাবি, সোজা এমনি যাবি, সোজা যাবি, সোজা যাবি, সোজা যাবি না তুই।
দেখুন দেখুন এই যে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, এই আমরা এই মুহূর্তে দেখলাম কিছু, এইখানে কি ছিল ভাই আপনার? এই আসলে ব্যাপারটা বুঝতে পারলাম না, আমরা অনেকক্ষণ থেকে দেখলাম।
আরে ভাই, এই লোকটারে আসলেও আমি ভালো মনে করছিলাম। এই লোকটা অনেকদিন ধরে গাড়ি গুড়ি চালায়, এই বেটার গাড়ি চালায় খায়, এই বেটার গাড়ি চুরির মন্তব্য করে চুরি করতে।
ও আচ্ছা আচ্ছা, না এগুলো তো ভাই ভালো না। আসলে ওনাকে তো আমিও ভালো মনে করছিলাম, অনেকদিন হয় দেখছিলাম, তো উনি যে দীর্ঘ যাবত এই কাজটা করার পাশাপাশি এই কাজটা করবে ভাই, এটা তো এগুলো তো মানায় না।
এটা কি মানুষের কাজ?
না ভাই না ভাই, আসলে আপনাকে তো ভাই চিনি, তো আপনি তো মোটামুটি ভালো পর্যায়ে আছেন তো ভাই। যাই হোক ধরছেন, এটার বিচার কি ইনশাল্লাহ করে ফেলছেন তো আপনি না?
আরে আমি না থাকলে তো লইয়াই যেত গা।
ও লয়ে যেত, আচ্ছা আচ্ছা। দেখছেন দেখছেন ভাই, এই রিক্সাটা আসলে নিয়ে যেত যদি ভাইয়া যদি না থাকতো। আচ্ছা যাই হোক,
জানি গুন্ডা। এখন ভাই মানুষ মারতেও মায়া লাগে, বিষয়টা হলো মানুষ মানুষের মারতেও মায়া লাগে।
হ্যাঁ ভাই বুঝছি, কারণ হিসাব সবাই ভাই মানুষ মারতে পারে না। যাই হোক আপনার ভিতরে যেটা দেখলাম আল্লাহ মাফ করুক, আপনার জায়গায় অন্য কেউ হলো ভাই এই লোকটা
আর মেয়ে আর তো ভেঙে গেলে তো।
কোন পর্যায়ে যাইতো একমাত্র উপর আল্লাহ জানে। যাই হোক এই যে ধরা পড়ে গেল, জানতে পারলাম এই যে ভাইয়ের কাছে, ভাই ছেড়ে দিয়েছে চোরটাকে। আসলে মারতে বলা মায়া লাগে ভাইয়ের। তো আসলে দেখুন উনি আসলে মারতে পারলো না, ভাইটাকে ছেড়ে দিয়েছে কানে ধরে শাস্তি দিয়ে। ইনশাল্লাহ এটা রাখলাম, ভালো থাকবেন। এই যে ভিডিওটা আমরা তুলে ধরলাম সরাসরি।